আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শৌখিন থেকে মানুষ খুশি হতে পারে যদি আল্লাহ তাআলা এর মধ্যে বারাকা দান করেন। আলহামদুলিল্লাহ, এই শৌখিন থেকেই আমাদের গত একবছর আগে শখ করে একজোড়া কবুতর কেনা। ছোট ভাই খুব শখ করে একজোড়া কবুতর কিনছিল। আলহামদুলিল্লাহ, তার থেকেই আজকের আমাদের এতটুকু পর্যন্ত। আমাদের খামারের সর্বপ্রথম কাজই হচ্ছে আমাদের কবুতরগুলোকে বাসা থেকে ছেড়ে তারপরে এগুলাকে খাবার-দাবার দেওয়া। প্রতিদিনের মতো করে আজকেও আমাদের কবুতরগুলোকে খাবার দিতেছি। যদিও জানি না কবুতরের প্রধান খাদ্য কি। আমি আমাদের কবুতরগুলোকে প্রধান খাদ্য হিসেবে ভুট্টা এবং কি ধান খাওয়াই। এতে করেই আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকে। আলহামদুলিল্লাহ, এগুলো থেকে আমাদের আরও অনেকগুলো কবুতর খাওয়া হয়েছে। আল্লাহ তাআলা বারাকা দিছেন বলেই আমাদের খাওয়া এবং কি অবশিষ্ট আরও থাকা। ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করতেছি আমাদের কবুতরগুলো আরও কীভাবে বৃদ্ধি করা যায়। তবে এগুলাই শেষ নয়, আমাদের কবুতর আরও আছে, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখতে পাইতেছেন এখন ছোট ছোট কবুতর এখনো এগুলো বাসার মধ্যেই থাকে। বাইর হইতে পারে নাই, যার কারণে এখনো বাসার মধ্যেই। এই যে দেখতে পাইতেছেন, এখন পর্যন্ত উড়তে শিখে নাই, যার কারণে বাসার মধ্যেই থাকে। এখানেও এক জোড়া, এই যে দেখতে পাইতেছেন এখানে সাদা কবুতর ডিমে তাপ দিতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের শখের কবুতরগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।